দর্শক মন্ডলী, এটি হচ্ছে বরিশাইল্লা হোটেল, ওমানের বিদিয়াতে অবস্থিত। দীর্ঘদিন যাবৎ এই হোটেলের একটি রিভিউ দেব বলে ভাবছিলাম, এতদিন দেওয়া হয় নাই। আজকে জুমার পরবর্তী সময়ে আসলাম। আসলে এখানে গাব্বিতে এই হোটেলটার সামনে রয়েছে মসজিদের তাকওয়া। এখানে জুমার দিন নামাজ শেষে অধিকাংশ আমাদের বাংলাদেশি পাকিস্তানিরা এসে এই বাংলাদেশি বরিশাইল্লা হোটেলে এসে বিরিয়ানি খেয়ে থাকে। এই যে এখানে দেখুন যারা এখানে বসে খাচ্ছে, এরপরে পাশাপাশি রয়েছে কিন্তু ওই যে এখানে দেখেন ভিতর থেকে তারা সরাসরি কিনে নিয়ে যাচ্ছে, পার্সেল পার্সেল করে বাসা নিয়ে খাবে। হ্যাঁ, তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমরা এক টেবিলে তিন চারজন রয়েছি। তো সবাই কিন্তু আজকে এই সাপ্তাহিক শুক্রবারে জুমার নামাজের পরে বিরিয়ানি খেতে বসেছে। আরেকটা এখানে বিষয় যে এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলি কিন্তু একদম তাজা মাংস, এখানে কোনো ফ্রিজের মাংস নেই, সব জবাই করা। জমিদার ভাই, কি বিরিয়ানি কিনেন নাকি? না বরিশাল হোটেলের বিরিয়ানি বেশ স্বাদ নাকি? হুম হুম প্রতি জুমায় রান্না করে না? হুম।
দোকানে তো প্রায় তিন চার বছর হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ দোকানদারি ভালো চলতেছে।
শুক্রবার তো দেখলাম এখানে প্রচুর বিরিয়ানি বিক্রি হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আপনার গরুর বিরিয়ানি মিক্স, বাংলাদেশের মতো সেম সেম তৈরি, ঠিক আছে। আর আপনার সাদা ভাত পাওয়া যায়, মোরগ পোলাও পাওয়া যায়।
সপ্তাহের অন্যান্য দিনে কি কি থাকে এখানে?
সপ্তাহ ছাড়া আপনার বিরিয়ানি থাকে, সাদা ভাত থাকে, আর সন্ধ্যার সময় রুটি থাকে, নান রুটি, পরোটা, আর পায়া, গরু, মুরগি, কালাভুনা। আর দুপুরে ভাতের সাথে আপনার ভর্তা আছে, তিন চার আইটেমের ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, শাক, আরো বিভিন্ন ধরনের ভর্তা টর্তা থাকে।
কোন দেশে কাস্টমার বেশি তোমার এখানে?
তারপর বেশি তো বাঙালি বেশি আসে, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, ওমানি, তার ভিতরে বাঙালি বেশি আর কি।
যেহেতু বাংলাদেশি দোকান।
হ্যাঁ, যেহেতু বাংলাদেশি দোকান,
তোমার দোকানের নামটা কি?
সবাই তো বরিশাল হোটেলেই কয়, এই নামেই পরিচিত বিদিয়া গাবি।
আচ্ছা, এই দোকানটা বরিশাল হোটেল নামকরণ করা হলো কেন, বা এই নামে চিনি কেন বেশি?
এটা আসলে সবাই আগের থেকেই চিনে বরিশাল হোটেল নামে। আগে বরিশালের মালিক ছিল, আমরা বরিশালের কাছেরই, যার কারণে এই নামেই চিনে আর কি।
ধন্যবাদ তোমাকে, আজকে তোমার দোকানটা রিভিউ করতে আসলাম, ভালো লাগলো, তোমার ধন্যবাদ, শুভকামনা।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, এই বাংলাদেশি আরো যারা এখানে আমাদের প্রবাসী রয়েছে, তারা যদি এরকম হোটেল দিতে চায়, সেক্ষেত্রে তোমার পরামর্শ?
অবশ্যই হোটেল দিতে হলে এই হোটেল বিষয়ে জানতে হবে, হোটেলের অভিজ্ঞতা থাকতে হবে আগের থেকে, তারপর দিতে হবে। কারণ এছাড়া হোটেল বিষয় না জানি না হোটেল দিলে পরে ব্যবসা করা সম্ভব না বিদেশের বাড়িতে।
তুমি কি মনে করো যে দোকানদার তার
ঠিক আছে, অবশ্যই অবশ্যই সবকিছুর অভিজ্ঞতাই থাকতে হবে, আর নাহলে ব্যবসা করতে পারবে না। ব্যবসা করতে হলে যে কোনো ব্যবসায়ী, হোটেল হোক আর অন্য যাই হোক, অন্তত ব্যবসা জানতে হবে, আগে পরে সবকিছু বুঝতে হবে। ব্যবসা না বুঝে ব্যবসা দিলে সমস্যা।
সিটাঙ্গার ভাই আসসালামু আলাইকুম। ইয়ান হইল বরিশাইল্লা হোটেল। ইয়ান মধ্যে খুব উন্নত মানের খানা পাওয়া যায়, নান রুটি, পরোটা, চাপাতি, বিভিন্ন ধরনের মাংস, মাছ, মাংস গোস্ত পাওয়া যায়। ওনারা অনুগ্রহ করে এটা এরা খানা খাইবেন, তৃপ্তি পাবেন, দেশের তৃপ্তি পাবেন। বিরিয়ানি, মাছের বিরিয়ানি, বিভিন্ন ধরনের ইয়ে আছে। ওরা সবসময় আয়েরা খাই যাবেন এটা। এবং ভালো রসমালাই, মিষ্টি এ জাতীয় পাওয়া যায়। ওরা সুস্বাগতম বরিশাইল্লা হোটেল। এবং খুব স্বাস্থ্যসম্মত খানা, পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝছেন। ওরা সুস্বাগতম বরিশাইল্লা হোটেল, বিডিয়া গাব্বি স্টেশনত মূল মসজিদের সামনের দিকে।